Hey guys, welcome my YouTube channel. আপনারা কেমন আছেন? আমি ভালো আছি। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। শুভ সন্ধ্যা সবাইকে জানাই। আজ শুক্রবারের সন্ধ্যায় দেখতে পাচ্ছেন ওল্ড দিঘা সমুদ্র সৈকত, সুন্দর একটা পরিবেশে পর্যটকে সেজে উঠেছে সমুদ্র সৈকত। কাতারে কাতারে পর্যটক দেখতে পাচ্ছেন সমুদ্র সৈকতে এসে আনন্দ করছেন, আনন্দ উপভোগ করছেন। সুন্দরী সৈকত রাত্রেবেলা সেজে উঠেছে পর্যটকে। দেখতে পাচ্ছেন ভিডিওর মাধ্যমে সরাসরি ওল্ড দিঘা সমুদ্র সৈকত। তো ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, অন্য কেউ দেখার সুযোগ করে দেবেন। এই শুভ সন্ধ্যা।